মোহাম্মদ আমিনুর রহমান, আমিনুল ইসলাম সনি, রহমাননগর বগুড়া। আমার বাবা কি বলছো, তারাবি নামাজ মহিলারা মসজিদে গিয়ে পড়তে পারবে কিনা? হায় রে বাপ রে বাপ, বাবা ভালো কথা কইছে। তারাবি নামাজ জামাতে গিয়ে মসজিদে পড়বে? মসজিদে তো এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন শরীফের বাণী দিয়ে জুমা ফরজ আইন হওয়ার ক্ষেত্রে পুরুষ শর্ত করা হয়েছে। জুমা নামাজ ফরজ আইনের ক্ষেত্রে মহিলার উপর জুমা নামাজই ফরজ নয়, জামাতও ফরজ নয়, জুমাও ফরজ নয়, জোহর নামাজ তারা পড়বে। আর সেখানে নামাজ তারাবি হলো সুন্নত নামাজ, সেটার জামাতে এনে যাচ্ছে। এটা বাতিল 72 ফেরকার একেবারে নির্ভেজাল এটা ধোকা বাবা, এর নির্ভেজাল ধোকা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলেছেন, ইবনু খুজাইমা সহ অসংখ্য সহিহ হাদিসের কিতাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম মহিলারা তারা আমি আখির নবীর পিছে মসজিদে নববীতে এসে নামাজ পড়ার চাইতে তারা ঘরের প্রকোষ্ঠে একা একা নামাজ পড়লে তারা 25 গুণ সওয়াব বেশি পাবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকে যে মৌলবীগুলি দেখনে জামাত পড়াতে চায়, এদেরকে একটু জিজ্ঞাসা করতে হবে, বাবা সনি, একটু তোমরা জিজ্ঞাসা করবে, তোমরা কি নবীর চেয়েও বড় ইমাম? তোমরা তোমাদের মসজিদ, তোমাদের ঈদগাহ কি আমার আখির নবী মসজিদ নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের চেয়ে উত্তম বদলা পাওয়া যায়, যেখানে যে হারাম শরীফ কাবাঘর এক রাকাতের বিনিময়ে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই ঘরে সকল নবী রসুলের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে নামাজ পড়ার চাইতে সাহাবী মহিলা, যে মহিলাদের গুনাহ হওয়ার সুযোগ ছিল না, নিষ্পাপ, সেই মহিলারা তারা ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়লে 25 গুণ সওয়াব বেশি পায়। আর তোমরা কি আজকে নবীর চেয়েও বড় ইমাম সাজিছ? আর তোমাদের মসজিদ কি মসজিদ নববী এবং ওই কাবার চেয়েও দামি মসজিদ? আর যেই মহিলাগুলাকে নিয়ে যাচ্ছ, এরা কি আয়েশা সিদ্দিকা এবং হযরতে আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অন্য সমস্ত ওলিয়া সাহাবায়ে কেরাম মহিলাদের সাথে উত্তম মহিলা? কোনো দিক থেকে এরা সেটিং করতে পারবে না। এটা বাতিল 72 থেকে আলামত বাবা, কোনো ক্রমেই মহিলা জামাত করা যাবে না, নিষিদ্ধ, হারাম। তবে মহিলাদের আমি যেটা আগে বলেছি সেই মসলা ঠিক আছে। মোহাম্মদ আসলাম শেখ, বিসিক ফুলবাড়ি উত্তরপাড়া থেকে, বগুড়া সদর বগুড়া। আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার আমার পরিবার সহ আপনার মুরিদ, আমি আমান আলী শেখের ছেলে। হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। তারাবি নামাজ সহ সকল ওয়াক্ত নামাজ রেডিওর মাধ্যমে পড়া যাবে কি না? আর যদি পড়া যায় আশা করি আপনি আমাদের রেডিওতে পড়ালে ভালো হতো, আমাদের জন্য আছে। না বাবা আমার, তারাবি নামাজের এই মাসলা রিস্ক নেওয়া যাবে না। তারাবি নামাজ 20 রাকাত নামাজ আপনি রেডিওতে পড়বেন, তাহলে তো মাসলা গরমিল হয়ে যাবে। কারণ যদি না হয় তাহলে 20 টাকার তারাবির ইয়া নিবে কে? 20 টাকার তারাবি এবং অন্য পাঁচ ওয়াক্ত নামাজের কোনোটাই আমরা দায়িত্ব নিতে পারবো না, এটা মাসলায় টিকে না। তো আমি জুমারটা বলেছি মাজুরি হালত 1 নম্বর, 2 নম্বর, তারপরেও যেহেতু সবাই বাড়িতে জোহর পড়তো, ও আখেরি জোহর সে পড়ে নিচ্ছে আলাদা, তারপরে আমার জুমাতে শরিক হলো। আল্লাহ যদি দয়া করে জুমার সওয়াব দিবে, আখেরি জোহরটা নফলে সওয়াব দিবে, অথবা যদি এটা আদায় না হয় তাহলে ওটা গ্যাটিজ হিসেবে থাকলো, ওটা ফরজ আদায় হয়ে গেল, ফরজ অনাদায় থাকার কোনো সুযোগ থাকলো না। কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব কেমনে নেব, অথবা 20 টাকার তারাবির দায়িত্ব কেমনে নেব? যদি আদায় না হয় তাহলে কেমনে এটা আদায় হবে?
এই জন্য এটা মাসলা নেওয়া যাবে না বাবা, এটা আপনার একা একাই পড়তে হবে। তার বাড়িতে তিনজন মিলে বা বাব্বাটা মিলে আপনারা ইয়া করবেন, এটাই আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। কিন্তু রেডিও থেকে এটা পড়া যাবে না। ওই যে এক মন্ত্রী কইছে, ইয়া এমপি কয় যে আমরা এখানে টিভির মধ্যে নামাজ পড়াবো, আপনারা ওখান থেকে পড়বেন। তা টিভির মধ্যে মানুষ পায়খানা করবে, আমাদের আর পায়খানা করার দরকার নেই, খালি করে টয়লেট দেখবে আর বসে থাকবে, পায়খানার দরকার নেই। টিভির মধ্যে খাবে, খাবার সাজে রাখবে, আর আমরা এখানে বসে থাকি খালি মুখ চোখ খাবো, তাহলে তো খাওয়া হয়ে যাবে। টিভির মধ্যে করলে এখানে হয়ে যাচ্ছে। কি কথা, কত আজীব মুক্তি যাচ্ছে এক একজন। এই সমস্ত মুক্তি দেখে আল্লাহ হেদায়েত দান করুন, সব আমিন। এলা বীর মুক্তি, বীর বীর মহাবীর। টিভিতে নামাজ পড়াবে আর সবাই বলে বাইরে নামাজ পড়াবে। এগুলা ফতোয়ার বিরুদ্ধে খারেজি ওয়াহাবির ফতোয়া নেই, ওদের সামসা, কিন্তু ফতোয়া মিলাদ চলবে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তো বাবা রেডিও থেকে কখনোই আমাদের ইলা নামাজের দায়িত্ব নিতে পারবো না। তবে তারা জুমার নামাজ যেহেতু এখন সবাই মাজুর, সবাই লকডাউনের ভিতরে রয়েছে, ঘরবন্দি, এই জন্য ঘরে বলতে সে বের হতেই পারছে না, তো জুমাতে আসতেই পারতেছে না। এই হিসেবে সে জোহর নামাজ তাকে বাড়িতে পড়তেই হবে। তার বিকল্প আমার সাথে সে জুমা নামাজ পড়লো, যদি আল্লাহ দয়া করে আল্লাহ জুমার সওয়াব দেবে, এটা আমাদের আশা। না হলে জোহর আদায় হয়ে যাবে, জোহরটা সে আদায় করবে, করতেই হবে। এ ব্যাপারে অন্য কোনো নেই। কুন্দারহাট থেকে, কুন্দারহাট নন্দীগ্রাম থেকে ছাগল পাটাকে খাসি করা শরীয়তে কি বলে? কুন্দারহাট থেকে বাবা খাসি ছাগল পাটা, এটা হাসি সহি হাদিসের পেয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে পাঠা থেকে ছাগল খাসি করেছেন দুম্বা এবং ইয়াতে, এবং বলেছেন যে পাঠার চাইতে খাসির গোস্ত বেশি সুস্বাদু। সুবহানাল্লাহ। এতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শরীয়তের প্রবর্তক, তাতে পাঠা খাসি করা জায়েজ রয়েছে, 100% জায়েজ রয়েছে, এতে কোনো সমস্যা নেই। এবং ছাগলের হিসেবে খাসি কুরবানি দেওয়াতেও এটা কখনো খুঁত হিসেবে গ্রহণযোগ্য হবে না, যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো কোনো প্রাণী খুঁত করেননি, তিনি যা করেছেন সেটাই শরীয়ত। জোরে বলুন সুবহানাল্লাহ।